এআই দিয়ে আপনি কিভাবে স্ক্রিপ্ট তৈরি করবেন এবং সেই এআই দিয়ে কিভাবে আপনি ভয়েস ওভার তৈরি করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো। আপনি যদি যে কোনো একটা ফুটেজের মধ্যে ওই ভয়েসগুলো যদি আপনি সুন্দর করে অ্যাডজাস্ট করে লাগিয়ে আপনি যদি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করেন, আপনি এই সোশ্যাল মিডিয়া থেকে অনেক অনেক ভিউ জেনারেট করতে পারবেন আজকের এই ভিডিওতে দেখার পরে। তো চলুন বন্ধুরা শুরু করা যাক, তবে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন স্ক্রিপ্ট তৈরি করব। স্ক্রিপ্ট তৈরি করার জন্য আপনি প্রথমে হচ্ছে গুগল প্লে স্টোর আসলেন। গুগল প্লে স্টোর থেকে আপনি যে ChatGPT যেটা আছে, ChatGPT আপনার ফোনের মধ্যে আপনি ইনস্টল করে নেবেন। ওকে, এই ChatGPT ওপেন করে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এইরকমটা আসবে। এরকমটা আসার পরে আপনি এখানে ChatGPT কাছে আপনি যে টপিকের উপরে ভয়েস তৈরি করবেন সেই টপিকটা এখানে আপনি লিখে দিবেন। ওকে, আমি কিন্তু এখানে একটা টপিক লিখে দিব। টপিক হচ্ছে আমি একটা মোটিভেশনাল স্ক্রিপ্ট তাদের কাছে চাইবো। ওকে, আমি কিন্তু শুধুমাত্র জাস্ট টপিক লিখে দিলাম মোটিভেশনাল। মোটিভেশনাল যে কোনো ধরনের মোটিভেশনাল স্ক্রিপ্ট তাকে আমি তৈরি করে দেওয়ার জন্য আমি তাকে বলেছি। আমি কিন্তু মূল টপিক ধরে কিন্তু কোনো কিছু চাইনি। আপনি চাইলে মূল টপিক টপিকটা লিখে দিবেন, ওই টপিকের উপরে আপনাকে স্ক্রিপ্ট তৈরি করে দিব। ওকে, আমি মোটিভেশনাল স্ক্রিপ্ট তৈরি করে দেওয়ার জন্য তাদের কাছে আমি সেন্ড করলাম। তারপর তারা এআই আমাকে ChatGPT আমাকে খুব সুন্দরভাবে এখানে কিন্তু একটা মোটিভেশনাল তৈরি করে দিল। ওকে, মোটিভেশনাল তৈরি করার পর আমি কি করবো, এখান থেকে এটা জাস্ট এখান থেকে আমরা টেক্সটটা কপি করব। মোটিভেশনাল যে মূল অংশটা সেটা কিন্তু আমরা এখান থেকে ওকে এখানে কিন্তু আমরা এটা কপি করব। কপি করে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা পরবর্তীতে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। গুগলের যে ক্রোম ব্রাউজারে এসে আমরা এখানে লিখে দিব Google A I Studio. Okay, G double G Google A I Studio লিখে কিন্তু আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এই যে গুগল এআই স্টুডিও কিন্তু এখানে চলে আসছে। আমরা এখানে ক্লিক করে দেব। ওকে, এখানে ক্লিক করার পরে পরবর্তীতে আমাদেরকে একটা ইন্টারফেস চলে আসবে। তারপর দেখেন এই যে এরকমটা দেখাবে। আপনি প্রথমে বলে রাখি, এখানে যদি আপনি সাইন ইন করে না থাকেন তাহলে প্রথমে কিন্তু আগে সাইন ইন করে নেবেন। ওকে, আমার কিন্তু সাইন ইন করা আছে, যার কারণে কিন্তু এরকমটা আসছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে ভয়েস ওভারের একটা লোগো এখানে দেওয়া আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। আমরা যেহেতু ভয়েস ওভার করব, ওকে মানে ভয়েস ওভার তৈরি করব। ওকে, তারপর এখানে এরকমটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে কিন্তু লেখা আছে দেখেন স্পিক টু স্পিক ওয়ান, আমরা কিন্তু সিঙ্গেল ভয়েস নিব। তারপর আমরা এখানে সিঙ্গেল ভয়েস নেওয়ার পর আপনার এখান থেকে ডান সাইডে যদি আমরা একটু সোয়াইপ করে দেখি, এই যে দেখেন এখানে multiple speak audio, single speak audio. আপনার যদি স্ক্রিপ্টটা যদি দুইজনের হয়ে থাকে তাহলে আপনি মাল্টিপল অডিও তৈরি করবেন। আপনার অডিওটা যদি সিঙ্গেল হয় তাহলে আপনি এখান থেকে স্পিক সিঙ্গেল অডিওতে ক্লিক করে দেবেন। আমরা যেহেতু সিঙ্গেল অডিও তৈরি করব, আমরা এখানে সিঙ্গেল অপশনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে দেখবেন যে এখানে ভয়েস লেখা আছে। এই যে এখানে যদি ক্লিক করেন আপনি কি ছেলে ছেলেদের ভয়েস বা মেয়েদের ভয়েস, এটা কিন্তু এখানে আপনি প্লে করে কিন্তু শুনে নিতে পারেন। ঠিক আছে, যার ভয়েসটা আপনার ভালো লাগবে আপনি তা তাকে দিয়ে আপনি ভয়েস ওভার করাতে পারবেন। ওকে, তা আমরা যেহেতু একটা মেয়ে ভয়েস ওভার করাবো, আমরা এখানে মেয়েদের ভয়েসের উপরে ক্লিক করে দিলাম। তারপর আমরা এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গায় এই জায়গার মধ্যে আমরা যে টেক্সটটা কপি করে নিয়ে আসছি এটাকে আমরা এখান থেকে পেস্ট করে দিব। ওকে, তা আমরা যে টেক্সটটা কপি করে নিয়ে আসলাম সেটা আমরা এখান থেকে ক্লিক পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে যদি নিচের দিকে যান, এই যে নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে রান, এই যে রান অপশনের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। ওকে, আমরা কিন্তু রান অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। আমাদের এআই ভয়েসটা কিন্তু অলরেডি জেনারেটের কাজ শুরু হয়ে গেছে। এখন ভয়েসটা যখন জেনারেট হয়ে যাবে তখন আমরা এটা ডাউনলোড করে ভিডিওর মধ্যে কিভাবে অ্যাড করব সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ওকে ওকে বন্ধুরা, এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ভয়েসটা কিন্তু এখানে প্লে হয়ে গেছে। ওকে, প্লে হয়ে গেছে। আমরা কি করবো এখন এই ভয়েসটা ডাউনলোড করব। ভয়েসটা ডাউনলোড করার জন্য এখানে থ্রি ডট একটা আইকন আছে, ভয়েসের পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, সেখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এই যে ডাউনলোড অপশন আছে, আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমাদের ভয়েসটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। ওকে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা কি করবো এখন, ধরেন আমরা একটা ফুটেজ আমরা তৈরি করেছি। ফুটেজটা তৈরি করার পরে আমরা যেটা করব, ধরেন আমরা এখন আমাদের যে ইনশুট ইনশুট একটা অ্যাপস আছে, আমরা সেই অ্যাপসের মধ্যে চলে যাব। ওকে, ইনশুট আমরা একটা অ্যাপসের মধ্যে চলে আসলাম। অ্যাপসের মধ্যে আসার পরে আমরা কি করলাম, ভিডিও অপশনে ক্লিক করে দিলাম। ভিডিও অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা একটা প্রজেক্ট ক্লিক করলাম। প্রজেক্ট ক্লিক করার পরে আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখানোর জন্য আমি যেটা করব, জাস্ট এখান থেকে আমি একটা সিম্পল একটা ফুটেজ আমি এখান থেকে নিব। ওকে, ধরেন আমি এখান থেকে একটা ফুটেজ এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এটাকে আমরা এটার যে ভয়েসটা আছে এটা কিন্তু আমরা একটু মিউট করে দিব। এটা আপনাকে দেখানোর জন্য আমি এখানে নিয়ে আসলাম। ওকে, আপনি যে কোনো ফুটেজের মধ্যে এই ভয়েসটা ব্যবহার করতে পারেন। এটা একদম আপনি এমন একটা ফুটেজের সাথে এই ভয়েসটা অ্যাড করবেন যেটা ভয়েসের সাথে এবং ওই ফুটেজের সাথে যায়, ঠিক আছে? তাহলে হয়তো আপনার ভিডিওটা অনেক বেশি ভাইরাল হবে। তাহলে আমরা যখন যেটা করব, তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন অডিও অপশন আছে, অডিও অপশনে ক্লিক করে দিব। অডিও অপশনে ক্লিক করার পর আবার এখানে আমরা মিউজিক অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে my music অপশনে ক্লিক করে দেব। আমরা যে ফাইলটা আমরা মিউজিকটা তৈরি করছি, সরি আমরা যেই অডিওটা তৈরি করছি সেই অডিওটা সবার উপরে আছে। আমরা দেখেন এই যে সরি এই যে
সৌদির মাটিতে ধানের চাষ করে দেখালেন জীবন কখনোই সহজ নয়, কিন্তু মনে রেখো।
এই যে দেখেন আমরা ওকে আমরা সেই অডিওটা কিন্তু খুব সহজে নিয়ে আসছি। ওকে, তারপর এখান থেকে আপনি সুন্দর করে অডিওটা যতটুকু অতটুকু ভিডিও ফুটেজ লাগবেন, ফুটেজ রেখে আপনি বাকি ফুটেজটা এখান থেকে ডিলিট করে দিবেন। ওকে, ডিলিট করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের এখানে আঠাশ সেকেন্ডের একটা শর্ট ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে করে খুব সহজে কিন্তু আপনি শর্ট ভিডিও তৈরি করতে পারেন। শর্ট ভিডিও তৈরি করে আপনি সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে আপনি আপলোড করে কিন্তু আপনার ভিডিওগুলোকে ভাইরাল করতে পারেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। I hope আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে আপনাদের, আমি মনে করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে।